কন্ট্রোলার তিন হাজার আর ব্যাটারি চার হাজার, সাত হাজার টাকা হইলে আমি এটারে কারেন্টের মোটরে রূপান্তর করতে পারবো। এটা পরীক্ষামূলকভাবে টেস্ট করতেছি, দেখি এটা ঘুরাইতে পারি কিনা, আগে সেটা দেখি। আমি কিন্তু এটা রশি দিছি, এখন আমি পরবর্তী আরেকটু উন্নত মানের করার পরে বেল দেব। এটা স্পিড দেওয়া আছে বর্তমানে দুইশো, সবচেয়ে কম স্পিড যেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কি পরিমাণ লোড নিতে পারে সেটাকে দেখি। যদি এটা হয় তাহলে মোটামুটি আমার যা হিসাব আছে, যেহেতু আমি ভ্যানে প্রোডাক্ট বিক্রি করতেছি, আমার হিসাবে কন্ট্রোলার তিন হাজার আর ব্যাটারি চার হাজার, সাত হাজার টাকা হইলে আমি এটারে কারেন্টের মোটরে রূপান্তর করতে পারবো। দেখেন স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এখানে শেপের যে এখানে যেটা আছে, এখানে যেটা আছে, এখানে আমার একটা মডিফাই করা লাগবে। এই যে মোটরটা আছে, এটা কিন্তু কারেন্টের মোটর, এটা কিন্তু আপনার ব্যাটারিতে চলবে না। যদি আপনি এটা যদি ব্যাটারিতে যদি চালাইতে চান, যদি আপনি এটা ব্যাটারিতে চালাইতে চান তাহলে আপনার এখানে ব্যাটারির পাশাপাশি একটা আইপিএস কন্ট্রোলার ব্যবহার করা লাগবে। সেটা আপনার ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করবে। এটা পরীক্ষামূলকভাবে আজকে করতেছি, এটার কার্যক্রম শেষ হতে হয়তো মাসখানেক সময় লাগবে। কার্যক্রম শেষ হওয়ার পরে আমি জানাবো, কারণ আমি যদি এটা ব্যাটারি দিয়ে করতে যেতাম আমার অ্যাটলিস্ট নর্মালি তিরিশ হাজার টাকা লাগতো। তিরিশ হাজার টাকা নিচে আমি পারতাম না। এছাড়া চার্জ কন্ট্রোলার সহ আরও আনুষঙ্গিক অনেক জিনিস কেনা, যেহেতু আমি একবারে সামথিং চালাবো সর্বোচ্চ দশ কিলো, পাঁচ থেকে দশ কিলো, এজন্য আমি এই মোটর দিয়ে এটা তৈরি করতেছি এবং পরীক্ষামূলকভাবে করলাম। এর পরের ভিডিওগুলো যখন আমি আপলোড করবো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি ডিসক্রিপশনে চেক করে বাকি ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন।